মর্নিং এভরিওয়ান, দেখো গুড মর্নিং সবাইকে, আমি শুভ সকাল জানাচ্ছি। আজকে আমি আমার ব্লগ শুরু করছি। আমার এই মিষ্টি ছেলে, সবথেকে ডিফিকাল্ট কাজ ওকে খাওয়ানো, কিন্তু দেখো ক্যামেরা চলছে এই জন্য খাচ্ছে। এতক্ষণ ক্যামেরা বন্ধ ছিল বলে একদম খাওয়া দাওয়া করছিল না, কান্নাকাটি করছিল। যেই দেখেছে যে ওর মা ওকে মানে এখন দেখা যাচ্ছে, তো এটার প্রতি খুব ইন্টারেস্টেড, তো ও খাবারটা খাচ্ছে। ঠিক আছে, চলো শুরু করছি আজকে ব্লগ। সারাদিন একে আমি কোলে কোলেই ছুটতে হয়, একদম থাকে না, একদম মানে দূরে মানে করতে চায় না। আজকে আমাদের বাড়ির আশপাশে যে গাছগুলো আছে প্রচুর শুঁয়োপোকা হয়েছে, তো প্রচুর শুঁয়োপোকা হয়েছে, তো মানে প্রচণ্ড মানে কাটাই ঝাঁটাই হচ্ছে। তো তোমরা যদি কেউ বলতে পারো যে শুঁয়োপোকা থেকে কী করে উপায়, শুঁয়োপোকা দূর করার উপায়, কারণ সেদিনকে আমার গায়ে শুঁয়োপোকা উঠে গেছিলো এবং আমার ছেলের জামার মধ্যে শুঁয়োপোকা লেগেছিলো। তো সত্যি কথা শুঁয়োপোকা নিয়ে প্রচণ্ড পরিমাণে ভয়ে রয়েছি। তো প্লিজ যদি বলতে পারো তো খুব সুবিধে হয়। ঠিক আছে, সেটা শরীরটা ভালো না, জ্বর এসছে, ঠান্ডা লেগেছে। সকালে একটুখানি খাবার খাইয়ে দিচ্ছি। আজকে আর স্নান করাবো না, ওই জন্য হাত পাটা মুছিয়ে দেবো, মুছিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। দেখো হাসছে, বদমাইশ, দেখো বদমাইশ, দেখো হাসছে বদমাইশটা, বদমাইশটা ভীষণ বদমাইশ, বদবুদ্ধি মাথায় ঘোরাফেরা করে সারাক্ষণ। বাচ্চা সত্যি ফুলের মতন, যারা বাচ্চা ভালোবাসে না তাদের মানুষ বলে তো মনে করি না আমি। চলো, আমার গেঞ্জিটা নোংরা হচ্ছে বলে কিছু মাইন্ড করো না, কাল থেকে গেঞ্জিটা পরে আছে, তো গেঞ্জিটা ধোবো, তাও হোক কি নোংরা কোনো সমস্যা নেই। তো প্লিজ আমার পেজটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও, পারলে একটু কমেন্ট করো তো ভালো হয়। তো নতুন নতুন জার্নি, তোমরা যদি সাহায্য করো তাহলে সত্যি উপকৃত হব। যখন আমি কাজ করি এর মধ্যে বসি আমরা সব কাজকর্মগুলো কমপ্লিট করি। দেখো অবস্থা খুব খারাপ, মানে পাতা পুঁতি পড়ে আছে ভর্তি, গাছ ফাছ কাটা হয়েছে, প্রচুর শুঁয়োপোকা, বড় বড় শুঁয়োপোকা। সেদিনকে আমার নাইটিতে পড়ে গেছিলো, তো আমার চু মানে ফুলে গেছে পুরো আমার বডি, ভীষণ চোপ শুঁয়োপোকা। তো অবস্থা খুবই শোচনীয় অবস্থা আমাদের এখানকার। আর এই দেখো এদেরকে দেখো, ওই দেখ কষা রান্না হচ্ছে এখানে, এখানে চিকেন কষা রান্না হচ্ছে। ঘর দোয়ার অবস্থা সত্যি শোচনীয়। সকালবেলাটা হলে আমার চোখে জল এসে যায়। এদিকে আমার ছেলেটা সত্যি সকালবেলা হলে প্রচণ্ড জ্বালায়, প্রচণ্ড জ্বালায়, হ্যাঁ প্রচণ্ড জ্বালায়। চলো ওকে ফটাফট করে ওকে ফ্রেশ করে দেখেছি। তো আমার ছেলেকে এখানে ভালো করে টাওয়াল দিয়ে ওয়াশ টশ করে গরম জল দিয়ে এখানে তাকা এদিকে, এ দেখ, এ দাবা তাকা, তাকাবে না। ওইদিকে মা পরিষ্কার করছে, আর এদিকে দেখো মা ঝাড়াঝাড়ি শুরু করে দিয়েছে। খুব অবাক, ঝাড়া হয়েও গেছে দেখো, অনেক পরিষ্কার হয়েও গেছে। এখানে জল পড়ছে, এখনো বাইরের কাজ অনেক বাকি আছে। আমি এখানে কতগুলো রান্না করলে তো জানো প্রচুর পরিমাণে বাসন হয়। গরম গরম চিকেন কষা হচ্ছে কড়াইতে, গরম গরম ইয়াম্মি ইয়াম্মি চিকেন কষা হচ্ছে। আর এদিকে দেখো কত বাসন এখানে পড়ে আছে, এই বাসনগুলো ক্লিন করতে হবে। আমাদের প্রচুর বাসন হয়। এখানে একটা দুধের বাটি রয়েছে, জানি না কি করে ক্লিন হবে। চিকেন কষাটা ভালো করে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। তো চলো ফটফট করে বাসনগুলো ক্লিন করে নিই, কারণ আরও অনেকগুলো কাজ আছে। এখানে ডিশ ওয়াশ দিয়ে করে দিচ্ছি। মায়ের হাতে চিকেন কষা সত্যি ভীষণ ভালো লাগে। আমার তো ওই চিকেন কষতে কষতে তখন থেকে কড়াইতে তুলে খাওয়া উফ জাস্ট ইয়ামি লাগে। হচ্ছে আমার বাইরের ছানা পোনা দেখো ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, সারাক্ষণ পায়ে পায়ে ঘুরবে। ওদেরকে হাজার খেতে দিলে ওদের পেট ভরবে না। এখানে আমি আমার ছেলের জামা কাপড়গুলো ভিজিয়ে দিই।
ঘুম পাড়িয়ে দিয়েছি, কিন্তু আমি জানি ও বেশিক্ষণ ঘুমাবে না। তো ঘুমাতে ঘুমাতে আমাকে বাকি কাজকর্মগুলো দেখছি, একটু চুল আঁচড়ানো, মাথা মোছা সব কমপ্লিট করে ফেলতে হবে। চলে এসেছি, আর স্নানের পর বেশি ঠান্ডা লাগে। তো চলো দেখো স্নান করে চলে এসেছি, একদম পুরোপুরি মুখ চোখ প্রচণ্ড ড্রাই হয়ে গেছে, ভীষণ ড্রাই হয়ে গেছে মুখ চোখ। চলো, আমার ছেলে এখানে ঘুমিয়ে পড়েছে, এই দেখো আমার সোনা বাবা ঘুমিয়ে পড়েছে। তো চুলটা একটু শুকানো দরকার আছে, বাট রোদ নেই, জানি না কতক্ষণ লাগবে।